বর্তমানে এক দেশ অন্য দেশের উপর হামলা চালানো যেন নিত্য নতুন ব্যাপার। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে যুদ্ধ, ধ্বংস আর মৃত্যু। আমরা ফিলিস্তিন, ইউক্রেন কিংবা সিরিয়ার মতো দেশ দেখেছি, একটি বোমার আঘাতে হাজার হাজার মানুষের মৃত্যু। বোমার আঘাতে মানুষ যেন তুলার মতো আকাশে উঠছে। কিন্তু ভেবে দেখেছেন কি, যদি পৃথিবীর সবথেকে শক্তিশালী বোমা ব্যবহার করা হয় তাহলে কি হতো? পৃথিবীর সবথেকে শক্তিশালী বোমা ব্যবহার করে কি একটি দেশকে উড়িয়ে দেওয়া সক্ষম? আপনারা কি বলতে পারবেন এই সকল বোমা বানাতে কত টাকা খরচ হয়? তো ভিউয়ার্স, আপনারা আজকের ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আজকের ভিডিও বানানো হয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী 5টি বোমা নিয়ে। এই সকল পারমাণবিক বোমা পৃথিবীতে মারা হলে হয়তোবা আমরা আর ইন্টারনেট ব্যবহার করতে পারবো না এবং 1 থেকে 150 বছর পর্যন্ত আমরা এটা রিকভারি করতে পারবো না। তো যাই হোক, বেশি দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, fact 24 BD চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শুরুতেই বলি পৃথিবীর সবথেকে শক্তিশালী বোমার কথা, যেটি তৈরি হয়েছে রাশিয়াতে। আর এই বোমাটির নাম হলো জার বোম্বা। এই পারমাণবিক বোমাটি আবিষ্কার হয়েছে 1961 সালে, যার সর্বমোট ক্ষমতা 50 মেগাটন, একটি হিরোশিমার চেয়েও 3300 গুণ বেশি। শুধু তাই নয়, এই বোমাটি বানাতে খরচ হয়েছে 250 মিলিয়ন US dollar. পৃথিবীর শক্তিশালী এই বোমাটি কোথাও নিক্ষেপ করা হলে নির্দিষ্ট ওই এলাকা থেকে 1500 স্কোয়ার কিলোমিটার ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, এতটাই ধ্বংস হবে যে রিকভারি করতে সময় লাগবে 25 থেকে 30 বছর। আর্থিক রিকভারি 20 থেকে 30 বছরের ভেতর করতে পারলেও ওই নির্দিষ্ট এলাকা প্রায় 150 বছর পঙ্গু হয়ে থাকবে। পারমাণবিক রেডিয়াসের কারণে ক্যান্সার, শারীরিক প্রতিবন্ধীর মতো অভিশাপ টানতে হবে 150 বছর। শুধু তাই নয়, আর্থিক যে ক্ষতি হবে সেটিও দাঁড়াবে 300 বিলিয়ন US dollar. চলুন এবার দেখে আসি দ্বিতীয় শক্তিশালী বোমাটি কেমন হতে চলেছে। দ্বিতীয় শক্তিশালী বোমাটি FOAB, যার অর্থ হলো ফাদার অফ অল বম্বস, বাংলাতে বলা যায় সকল বোমার বাপ। এই বোমাটি তৈরি করেছে রাশিয়া, খরচ হয়েছে 100 মিলিয়ন US dollar এরও বেশি। আর এই বোমাটি তৈরি করেছে রাশিয়া 2007 সালে। এই বোমাটির ক্ষমতার কথা যদি বলি, 44 টন TNT এর সমান। এই বোমাটি নিক্ষেপ করা হলে 2 কিলোমিটার ব্যাসার্ধের ভেতরে সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে। শুধু তাই নয়, এই বোমার কারণে যে ক্ষতি হবে সেটি রিকভারি করতে সময় লাগবে 15 থেকে 20 বছর এবং ক্ষতির পরিমাণ দাঁড়াবে 100 বিলিয়ন US dollar এরও বেশি। এবং পারমাণবিক রেডিয়াসের জন্য 150 বছরের পঙ্গুত্ব, এটি তো সকল বোমার ক্ষেত্রে থাকছেই। এবার 3 নম্বরে থাকা বোমাটি হলো MOAB, বলা হয় মাদার অফ অল বম্বস। এটি নির্মাণ করেছে USA। এই বোমাটি তৈরি করতে আমেরিকার প্রায় খরচ হয়েছে 170 মিলিয়ন US dollar এবং এই বোমাটির শক্তি 11 টন TNTর সমান। এই বোমাটি নিক্ষেপ করলে যে আর্থিক ক্ষতি হবে সেই ক্ষতির পরিমাণ দাঁড়াবে প্রায় 70 বিলিয়ন US dollar, যেটি রিকভারি করতে সময় লাগবে 10 থেকে 15 বছর এবং 1 মাইলের ভেতরে যা কিছু থাকবে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, বলতে পারেন সবকিছু ধুলির সাথে মিশে যাবে। এবার আসি পৃথিবীর সবথেকে দামি বোমাটির কাছে, যেই বোমাটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 500 মিলিয়ন US dollar, যেটি নির্মাণ হয়েছে 2010 সালে। আর এই বোমাটির নাম হলো ডংফেং 41। আর এই বোমাটি নির্মাণ করেছে চীন। এই বোমাটিকে একটি বোমা বললে ভুল হবে, পারমাণবিক 10টি বোমের শক্তি রয়েছে এই বোমাতে।
এই বোমাতে যে ক্ষতি হবে তার রিকভারি করতে সময় লাগবে 40 থেকে 50 বছর। এই বোমাটি দিয়ে শুধুমাত্র একটি শহরকে ধ্বংস করা যাবে না, একাধিক শহর ধ্বংস করতে পারে এমন একটি বোমা হলো এটি, অ্যাভেঞ্জার হাইপারসনিক গ্লাইড ভেহিকেল। এটি একটি বোমা ছাড়ার যানবাহন, সাধারণ কোনো যানবাহন নয়, শুনলে হয়তো বা অবাক হবেন। এই যন্ত্রটি আবিষ্কার করেছেন রাশিয়া 2018 সালে। রাশিয়ার সবথেকে শক্তিশালী বোমাতে খরচ হয়েছে প্রায় 300 মিলিয়ন থেকে 250 মিলিয়নের আশেপাশে, কিন্তু তারা শুধুমাত্র এই যানবাহনের পিছনে খরচ করেছে 400 মিলিয়ন US ডলারেরও বেশি। ভাবুন তো এটির শক্তি কেমন হতে পারে। এটি বোমা ছাড়ার একটি যন্ত্র। এটির সাহায্যে বোমা ছাড়া হলে বোমা আঘাত হানবে 20 গুণ দ্রুত। শুধু তাই নয়, এই বোমাটির পূর্বাভাস পাওয়া কখনোই সম্ভব নয়, কারণ এটি শব্দের 20 গুণ দ্রুত চলে। শুধু তাই নয়, এটি দিয়ে যে কোনো বোমা নিক্ষেপ করলে তার শক্তি কয়েক গুণ বেড়ে যায়। এটি দিয়ে কোনো বোমা নিক্ষেপ করলে সাধারণ বোমার তুলনায় প্রায় 200 বিলিয়ন US ডলারের বেশি ক্ষতি হবে, যা রিকভারি করতে সময় লাগবে 25 থেকে 30 বছর। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এবং ভিডিওর ইনফরমেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তবে আপনাদের কি মনে আছে এই 5টি অস্ত্রের ভেতরে কয়টি রাশিয়ার তৈরি এবং সবথেকে শক্তিশালী অস্ত্রটি কারা তৈরি করেছে? যদি আপনাদের মনে থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, এবং ভিডিও ভালো লাগলে চাইলে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই, ইনশাল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।